গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তারে কি মরণের ভয় আছে রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে।
দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ বারণ মানে না রে। এই ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যেই জনায় জাহানে রে। পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, সারত হইল তাহার জনম রে।
হ্যাঁ।
ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা চে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোহরা রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।